বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নিউ মার্কেটে। দাদার নাম কি?
রাজু। রাজু।
রাজুদার দোকানে দেখাতে পাচ্ছি এখানে কিন্তু বড় বড় কাতলা কাটা হচ্ছে। দাদা ক কিলো এটা?
এটা 3.5 কেজি।
3.5 কিলো। আচ্ছা,
হ্যাঁ।
তার পাশেও কিন্তু দেখাতে পাচ্ছি ইলিশ রয়েছে। দাদা ইলিশ কত করে?
আরে বলো, ইলিশ 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। এই যে এটা 1000 টাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা 1000 টাকা।
এই দেখো, আর এগুলো কত করে?
800 টাকা, 800 টাকা, টাটকা 800 টাকা, 800।
800 টাকা। আসলে কোথায় আসতে হবে?
বনগাঁ নিউ মার্কেট, রাজুর দোকান।
রাজুদার দোকানে। এই দেখো, দেখাতে পাচ্ছি, দেখো ইলিশ, দেখো পুরো কাঁচা ইলিশ,
কাঁচা ইলিশ খান, কাঁচা ইলিশ,
পুরো কাঁচা ইলিশ কিন্তু নিউ মার্কেটে তোমরা পেয়ে যাবে। এরকম এখানে সব পুরো কাঁচা ইলিশ।
কাঁচা ইলিশ 5, 6, 7, একদম রিজনেবল দাম,
দেখো 500, 600, 700। আর এই যে
একদম টাটকা মাছ, একদম টাটকা ইলিশ।
পুরো টাটকা ইলিশ। আচ্ছা, আর এগুলো কত করে বললে?
1200 টাকা, 1200 টাকা। এই কোলাঘাটের মাছ।
1200 টাকা করে এগুলো। তো এই যে রাজুদার দোকানে কিন্তু চলে আসতে পারে। দাদা একটা ফোন নাম্বারটা বলে দাও।
9647117955।
আর কেউ যদি অর্ডার দিতে চায় অবশ্যই দিতে পারো।
অবশ্যই অবশ্যই
অবশ্যই কেউ যদি অর্ডার দিতে চায় অবশ্যই কিন্তু তাদের কাছে অর্ডার দিতে পারো। আর এই পাশে কিন্তু খুব সুন্দর করে মাছ পিস করে দেওয়া হয়, দেখা যাচ্ছে। এই যে এই দাদা কিন্তু খুব সুন্দর করে কিন্তু পিস করে দেয়। দাদার ভিডিও কিন্তু তোমরা আগেও দেখেছো, খুব তোমরা ভালোবাসা দাও। দেখা যাচ্ছে, দেখো কাটছে দাদা মাছ।
ওই পেটি মাছটা কি, ওই পেটিটা, ওই পেটিটা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। চলো বাই।